Good morning.
Good morning, good morning.
সকালবেলা আমি গোলা উঠি আর এখানে চা করেছি মুস্কানের পাপার জন্যে। Good morning Muskan. সকাল সকাল গোলা উঠি, চা চায়ের মধ্যে চিনিগুলো আছে গুলে নিস, ঠিক আছে? রুটিটা কিন্তু খাস, ঠিক আছে? সবার দিয়ে আমি এবার নিয়ে এসেছি চা আর দুটো গোলা রুটি। আজকে না গোলা রুটি দুটো গমের আটার করেছি। কাল যে ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তার বলেছে শরীর ভারী হওয়ার জন্যে ময়দা খাওয়া যাবে না। তার জন্যে আমি জীবনের প্রথমবার গমের আটার গোলা রুটি বানিয়েছি। পুরো তাওয়ায় দেওয়ার পরে না উঠছে না বলে আবার তেল দিয়েছি, তেল চপচপ করছে। কী করবো, তেল দিয়ে না দিলে উঠছে না। গোলা মানে ময়দার একটা টান আছে, কিন্তু আটার তো কোনো টান ফান নেই, খালি ভেঙে যাচ্ছে। তো এটা আবার খাবো গোলা রুটি দিয়ে চা। রান্নাটা আমি তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। এখানে দেখুন আমি আলু ভাজা করছি। আজকের মৌ না স্কুলে যাওয়ার সময় বলে গেছে যে আজকের আলু ভাজা আর ডাল আর ডিমের অমলেট খাবে। তাই ভাবলাম যে সবাই খাবো, কেন মাছ আছে, মাছ আর আজকে করবো না। এত না বৃষ্টির মধ্যে না এত মনে হয় একটু খিচুড়ি বানাই, হ্যাঁ বেগুন ভাজা আলু ভাজা খিচুড়ি বানাই। মুস্কানের বাবা না খিচুড়ি খেলে নাকি পেটের প্রবলেম হয়, হজম করতে পারে না, আর ওই জন্য আর করা হয় না। ওই জন্য খিচুড়িটা করা খুব ইচ্ছা আমার। আমার মেয়ে দুটোও খায়। মুস্কানের পাপা খালি বলে যে খিচুড়ি খেতে পারি না, খিচুড়ি খেলে গ্যাস হয়, অমুক হয়। তো আলুগুলো চাকা চাকা করে এই যে ভাজছি, আর এখানে আলু আরও মাখামাখি আছে। আর ডিমের অমলেট করবো, আর একটা পাতলা ডাল করবো, আর কিছু করবো না। মুস্কানের পাপা তো মৌকে নিয়ে বাড়ি এসছে, আর এখন একটু চা চাইছে। এই যে চা করলাম, একটা বিস্কুট আর চা। আর একটু চা করেছি, এনে এক কলি এক কল্লি মতো হয়েছে, ওইটাই খা। আর আমার ঘরটা কি করেছে চানি দেখুন, ফুল শেহারা বানিয়েছে, ফুল শেহারা।
কি করবো, বাইরে বৃষ্টি হচ্ছে,
এই যে সারা ঘরে শুধু কাপড় আর কাপড় কাপড়।
কাপড় আর কাপড়, এখনো এক মেশিন কাপড় আছে।
আমাদের টুবা রানী ছুটে ছুটে আসছে, ছুটে ছুটে আসছে, ওরে বাবা রে। আরো এক কাপ চা নিয়ে এলাম এই। আর এখন বাজে শুধু দেখুন সাড়ে বারোটা। এখন আমি খাবো। এগুলো তো সব ভাজা হয়ে গেল। এখানে অনেকটা আলু ভাজা করেছি, যেটা ভাজার পরে একদম কম হয়ে গেছে। এবার ডিমের অমলেটের জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা সব মেখে রেখেছি। এবার লাস্ট পর্যন্ত ডিম ডিমের অমলেটটা বানিয়ে নেবো। মুস্কানের পাপা গেছে নামাজ পড়তে, তো নামাজ অলরেডি মনে হয় আসার টাইম হয়ে গেছে। ততক্ষণ ডিমটা ভেজে আমি রেডি করে ফেলি, সব তিনজনকে একসাথে খেতে দেবো। মুস্কানের বাবা নামাজ পড়ে বাড়ি চলে এসেছে, আর এখানে লাঞ্চের জন্য সব বসে পড়েছে। মৌ আলু ভাজা তুলে নাও। আর এখানে তো আপনাদের দেখালাম আজকের পাতলা ডাল হয়েছে, ডিমের অমলেট, আর আলুটা চাকা চাকা করে ভেজেছি মুস্কানের জন্যে।
আমি মাকে বলেছিলাম
চাকা চাকা করে ভালো লাগছে জিনিস।
আর কি আর কি দিয়ে খাবি বলেছিস?
এই তো ডিম ভাজা আর এই আচার।
আচার দিয়ে খায় বলে মুস্কান বলেছিল। কিন্তু আলু আলু ভর্তাটা মুস্কান মৌসুম কেউ খুব একটা বেশি পছন্দ করে না। সবথেকে বড় কথা মুস্কানের বাবার বাটিতে ডাল খেতে পছন্দ করে, ওই জন্য বেশি বেশি করে ডাল ভরে দিয়েছি। নে আলু ভাজা নে মুস্কান, আলু ভাজা নে। আমাদের তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর বাইরেটা দেখুন কি সুন্দর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আজকে কোনো টিউশন নেই, তো মুস্কান তাও পড়ছে। মুস্কান মৌসুম সব তো এক্সাম এসে গেছে। আর কেমন বৃষ্টি হচ্ছে শুধু দেখুন, ভালো লাগে দুপুরবেলা এরকম ঝমঝম করে বৃষ্টি পড়ে পড়লে ভালো লাগে। তো আমরা এখন এবারে ঘুমাবো। দুপুরবেলা এমনি একটু শুই, কেন জানি না এখন করে আমি দুপুরবেলা একটু শুলেই ঘুমিয়ে পড়ি। কেমন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে দেখুন।
ভাত খাওয়ার পরে তো আমি শুয়ে পড়েছিলাম, এখন উঠে আমার পড়াশোনা শুরু হয়েছে। ফের আজকে আমার পুরো একটা চ্যাপ্টার শেষ করতে হবে, খুব চাপের মধ্যে আছি। পড়ে নিই, ঘুম লাগছে।
আবার ঘুম লাগছে।
আহ
বই কটা খুলে রেখেছি, আসলে কোন বইটা পড়ছিস বোঝা মুশকিল। দোকানে এখানে একটা সেট, ওইদিকে একটা বই খোলা।
সব লাগে আমার, সব সব কটা একসাথে লাগে।
সন্ধে হয়ে গেছে আর আমি করলাম এখানে চা, চারটে বিস্কুট, মুস্কানের বাবা না হ্যাঁ, আর এখানে মুস্কানের চা। মুস্কান কোথায় গেলি? এটা মুস্কানের চা। এই চাটা চাটনি দিয়ে আসি। চাটনি তো ঘরে ওর মেয়ে টিভি দেখছে, ও বসে আছে। মুস্কানের বাবা এনেছে দুখানা ম্যাগি। এখানে ম্যাগিটা তো সবসময় লাগে, ছোট মেয়েটা এত ম্যাগি খায়, যখন তখন খিদে পেয়েছে একটু ম্যাগি করে দিই। তো এখন একটু ম্যাগি বানাচ্ছি মৌসুমের জন্য। মুস্কান তো চা খেয়েছে, শুধু মৌসুমের জন্য ম্যাগি বানাচ্ছি। মৌর জন্য এখানে ম্যাগি বানিয়েছি গরম গরম। আর মৌ এখন ঘুমিয়ে ঘুমিয়ে তিন ঘন্টা পরে উঠেছে। মৌ তোমার কি হয়েছে?
স্কুল থেকে এসে শরীরটা খারাপ, মাথাটা ভার ভার হয়ে গেছে।
মাথাটা ভার ভার হচ্ছে, তার জন্য কি জ্বর এসছে? দেখি হালকা হালকা জ্বর আছে। তুমি ম্যাগিটা খেয়ে নাও, আমি তোমার একটা ক্যালপল দিই, ঠিক আছে? হুম, খেয়ে নাও। সস দেবো নাকি?
মুস্কানের পাপা তো বাড়ি চলে এসেছে। এখানে ডিম, ডিম ছিল না, এটা বিস্কুট, এটা হচ্ছে চিনি, আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল যেটা তুবা ভাত খায়, আর এটা ক্রিম কেকার বিস্কুট, এই নিয়ে চলে এসেছে।
রাতের তরকারিটা এত ভালো লেগেছে, তাই জন্য মাকে বললাম আর একটু বানাও, তাই জন্য মা ফের বানিয়েছে।
আজকে ডিম কম, ডিমটা অল্প ছিল, ভালো হয়েছে। ও তুমি খাবে না? আনবো? হুম, ঠিক আছে।
আমার তো খাওয়া হয়ে গেছে, আমি এখন পড়তে বসেছি একটু। আজকে ভিডিওটা আজকে দিয়েই থাকলো, যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.